নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. দেখো আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা চলে গিয়েছিলাম মামার বাড়িতে। সেখান থেকে দেখো পরের দিন বেরিয়ে পড়লাম বাজারে। বাজার করে নিয়ে এসে দিদা রান্না করেছিল কচু, সে মান কচু তুলেছিল, বাড়ির মান কচু, সেটাই রান্না করেছিল। খেতে কিন্তু অসাধারণ টেস্টি এবং এই কচু খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ একটি প্রিয় খাবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপরে দেখো দিদা একদিকে রান্না করছে, আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে কিছুটা মিষ্টি আনার জন্য। নিয়ে এসেছিলাম একটা দই, তার সঙ্গে নিয়ে এসেছিলাম মিষ্টি। তারপর বিকালের দিকে বেরিয়ে পড়েছিলাম বোনের বাড়িতে, সেই জন্য কিছুটা মিষ্টি নিয়ে নিলাম এবং বোনের বাড়িতে নিমন্ত্রণ ছিল খাওয়া দাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়লাম। বোনের বাড়ি মামা বাড়ির থেকে যেতে দশ মিনিট লাগে। তারপরে দেখো চলে আসলাম রাত্রেবেলা মামার বাড়িতে, বোনের বাড়ি খাওয়া দাওয়া সেরে। আমরা যেহেতু মামার বাড়িতে মহোৎসবের জন্য এসেছিলাম, সেই কারণে মহোৎসবে গিয়েছিলাম এবং ওখানে হরিনাম হচ্ছিলো, সেটাই আমরা শুনতে গিয়েছিলাম। হরিনাম হচ্ছিলো দু তিন দিন ধরে, কিন্তু আমরা সময়ের অভাবে যেতে পারিনি, একদম মামার বাড়ির পাশেই হচ্ছিলো। তারপরে আমরা রাত্রেবেলা আমি, দিদা, দাদু সবাই মিলে গিয়েছিলাম হরিনামে। হরিনামের ভোগ প্রসাদ খেয়ে দেখো পরের দিন সকালবেলায় আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ এবং তার সঙ্গে পুঁটি মাছ। তোমরা ভিডিও দেখলে অবশ্যই দেখতে পাবে যে পুঁটি মাছের ঝাল রান্না করেছিলাম, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি নতুনভাবে রেসিপি রান্না করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং কে কে এই পুঁটি মাছ চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছুটা মাছ আমি পুঁটি মাছ ভেজে রেখেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য এবং কিছুটা মাছ দিয়ে আমি ঝাল তৈরি করেছিলাম। এই রেসিপি তৈরি করেছিলাম আমি সর্ষে দিয়ে এবং কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা কে কে এই সর্ষে দিয়ে পুঁটি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানিও। আমার চ্যানেলে আগের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। তারপরে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। যেহেতু পুঁটি মাছের ঝাল রান্না করা হয়ে গেছে, কড়াইটি ধুয়ে নিয়ে এসে আমি নতুনভাবে অর্থাৎ চিংড়ি মাছের মালাইকারি রান্না করে নারকেলের দুধ দিয়ে আমি সেখানে গরুর দুধ ব্যবহার করে এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছিলাম। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা খাবার এটি। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং রান্নাটা আমি নিজে হাতেই করেছিলাম। এই প্রথম বিয়ের পরে মামার বাড়িতে গিয়ে নিজে হাতে সম্পূর্ণ রান্নাটা করেছিলাম। এবং সকালের রেসিপিতে দিদা রান্না করেছিল আম ডাল। এই টক ডাল গরমের সময় ভীষণ ভালো লাগে খেতে।
দেখো আমার চিংড়ির মালাইকারি রান্না করা হয়ে গেছে, তার সঙ্গে রয়েছে পুঁটি মাছের ঝাল, তার সঙ্গে রয়েছে ডাল এবং বোন পাঠিয়ে দিয়েছিল মটন কষা এবং তার সঙ্গে ছিল পাকা পটল রেসিপি। এই রেসিপিগুলো আমি আমরা সকলে মিলে দুপুরে খেয়েছিলাম। খেয়ে দিয়ে যেহেতু আমরা বাড়িতে আসবো সেই কারণে রেডি হয়ে গিয়েছিলাম। যেহেতু চার পাঁচ দিন গেছি মামার বাড়িতে, বাড়িতে আসতে হবে, সেই কারণে দেখো চলে আসলো, বেরিয়ে পড়লাম। একটু সন্ধ্যা পরে বেরিয়েছিলাম, যেহেতু আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।